Welcome back to my channel. আজকের বিষয়টি হলো আমাদের মায়ের জন্মদিনে পুজো উপলক্ষে অনুষ্ঠান। তো মায়ের জন্মদিনে অনেকেই অনেক কিছু করে। দেখো, শুরু হয়েছে মায়ের কাছে গন্ডি কাটা। মায়ের গন্ডি কাটা হয়ে হচ্ছে এখনো। অনেকে বহু লোক গন্ডি কাটবে এখানে, দেখতেই পাচ্ছ। বেশি কথা বলবো না, আমার ভিডিওটা কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সবাইয়ের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেল আইকনটিটা বাজিয়ে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছতে পারে। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে বেড়ে উঠবে। তো একে একে সবাই গন্ডি কেটে কেটে যাচ্ছে। প্রচুর রোদ উঠেছে, সবাইয়ের খুবই কষ্ট হচ্ছে, প্রচুর গরম, প্রচুর তাপ। কষ্টের মধ্যেও মায়ের কাছে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এখানে সবাই গন্ডি কাটছে। তারপরে শুরু হবে মায়ের আরাধনা, পুজো, আরতি। বিকাল চারটার সময় হবে আমাদের মায়ের কাছে ধুনো পোড়া। তারপরে শুরু হবে হরিলুট। তো আমি এইটা শুভচন্ডী মায়ের জন্মদিনের এক নম্বর পার্ট দেখালাম। দ্বিতীয় পার্ট আবার নিয়ে চলে আসবো তোমাদের মধ্যে। প্রচুর লোক গন্ডি কাটছে, তাই অনেকটা সময় লেগেছে। বড় হলে কেউ কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বেশি কথা বলছি না, সবাই দেখতে থাকো কি কি হচ্ছে। মায়ের পুজো সবাই ভালোবাসে, তাই সবার মধ্যে না শেয়ার করে আর থাকতে পারলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। এই যে কত বাতাসা, এগুলো সব লুট হবে বিকালে। এটা সকালের ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করেছি, তাই প্রথম পার্টটা শেয়ার করলাম, দ্বিতীয় পার্টটা আরও অন্যদিন তোমাদের মধ্যে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের গোবিন্দর মন্দির। এটা মায়ের মন্দিরের বাইরেটা, ওটা ফুল দিয়ে সাজানো হয়েছে। আরও মায়ের অনেক কিছু আছে, সবটাই তোমরা দেখতে পাবে। এই যে মায়ের পুজো উপলক্ষে রাত্রে এখানে নরনারায়ণ সেবা হয়, তাই নরনারায়ণের সেবার সব সবজি কাটা হচ্ছে। আমরা পুজো দিতে গিয়ে সবজি কাটতে বসে গেছি, সবাই মিলে এখানে সবজি কাটা হচ্ছে। আমি, এটা আমার বড় যা, সবাই মিলে সবজি কাটছি। প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সবাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে দেখো ঢালাই রাস্তা কেটে গিয়েছিল, তবু সবাই তার উপরেই গন্ডি কেটে কেটে যাচ্ছে। গোটা মন্দিরটা ঘুরে ঘুরে গন্ডি কাটছে। গোটা মন্দিরটা ঘুরে ঘুরে তিনবার ঘুরতে হবে। প্রথমে ঘাট থেকে স্নান সেরে গন্ডি কেটে কেটে মায়ের মন্দিরের সামনে আসছে, তারপরে আবার মায়ের মন্দিরটা তিন ফেরটা ঘুরতে হবে। তিন পাক ঘুরে ঘুরে দিয়ে তারপর মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে গন্ডি কেটে কেটে।
খুব ভালো ভালো লাগছে সবাইকে একসঙ্গে দেখতে, খুব সুন্দর লাগছে। তাই আমার তো ভালো লাগলো, তাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো প্রথম পার্টটা তোমার দিকে দেখালাম, দ্বিতীয় পার্টটার জন্য অপেক্ষায় থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।